নমস্কার বন্ধুরা, সকল কীর্তন অনুরাগী ভক্তবৃন্দকে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আমাদের পার্শ্ববর্তী গ্রামে আজকে একটি লীলা কীর্তনের আয়োজন করা হয়েছে। তো আমরা এখন সেখানে রওনা দেব, রেডি হয়ে নিয়েছি। তো আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকবেন, তাহলে আপনারা কীর্তনের মাহাত্ম্য বুঝতে পারবেন। তো দেখা হচ্ছে একদম কীর্তনের মণ্ডপে গিয়ে।
নাই আসিত,
কেউ জানতো না রে,
যদি আমার গোরা নাই আসিত,
রাধার মহিমা কেউ জানত না রে হরি।
আমার গোরা নাই আসিত,
মহিমা কেউ জানতো না রে।
আমার গোরা নাই আসিত, রাধার মহিমা কেউ জানিত না গো।
তাই গোরা যদি নাই আসতেন রাধার যে কি মহিমা।
নন্দ করি সঙ্গে বিপিন বিহার রঙ্গে,
বিপিন বিহার রঙ্গে
আর নিত্যানন্দ করি সঙ্গে বিপিন বিহার রঙ্গে,
আরে হটি হটি বলে ভক্তগণে বলে, হরি বল হরি বল।
হরি হরি বলে ভক্তগণে
আরে হটি হটি বলে ভক্ত মধুর বৃন্দাবনে।
বলে, রাধে রাধে বলে দুটি বাহু তুলে, চলো সবে যাই মোরা মধুর বৃন্দাবনে।
রাধে বলে দুটি বাহু তুলে, চলো যাই সবে মোরা মধুর বৃন্দাবনে।
রাধে রাধে বলে দুটি বাহু তুলে, চলো সবে যাই মোরা মধুর বৃন্দাবনে।
একবারে রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো সবে যাই মোরা মধুর বৃন্দাবনে।
রাধে রাধে বলে দুটি বাহু তুলে, চলো সবে যাই মোরা মধুর বৃন্দাবনে।
রাধে বলে দুটি বাহু তুলে, চলো যাই সবে মোরা মধুর বৃন্দাবনে।
সেটাই মা যশোদা পিতা নন্দ গোপ গোপী গণে,
তাই মা যশোদা পিতা নন্দ গোপী গোপী গণে,
মা যশোদা পিতা নন্দ গোপ গোপী গণে,
মা যশোদা পিতা নন্দ গোপী গোপী গণে,
শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধনে। হরি বল হরি বল।
একবার রাধে রাধে বলে দুটি বাহু তুলে, চলো সবে যাই মোরা মধুর বৃন্দাবনে।
রাধে বলে দুটি বাহু তুলে, চলো যাই সবে মোরা মধুর বৃন্দাবনে।
সেটাই শ্রীরাম সুদাম দাম্ব সুদাম যত রাখালে গণে,
শ্রীরাম সুদাম রাম সুদাম যত রাখাল গণে,
শ্রীরাম সুদাম দাম সুদাম যত রাখাল গণে,
আগে শ্রীরাম সুদাম দাম্ব সুদাম যত রাখালে গণে,
শ্রীরাম সুদাম রাম সুদাম যত রাখাল গণে,
আর কে কে যাই? ললিতা বিশাখায়াদি যত সখী।
এইবার রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো সবে যাই মোরা মধুর বৃন্দাবনে।
রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই সবে মোরা মধুর বৃন্দাবনে।
রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো সবে যাই মোরা মধুর বৃন্দাবনে।
একবার রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো সবে যাই মোরা মধুর বৃন্দাবনে।
রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো সবে যাই মোরা মধুর বৃন্দাবনে।
কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে সদা প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে সদা প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে সদা প্রিয়া করো।
ओ राधा रानी है महारानी, महिमा उनकी सब जग जानी। राधा रानी है महारानी, महिमा उनकी सब जग जानी। कृपा वृष्टि बरसाया करो, कृपा वृष्टि बरसाया करो, राधे राधे जप करो।
কৃপা বৃষ্টি বাছাইয়া করো, কৃপা বৃষ্টি বাছাইয়া করো, রাধে রাধে নামে জপা করো।
राधे देवी तुमको शक्ति मिलेगी, तुमको कृष्ण की भक्ति।
রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে সদা প্রিয়া করো।
कृष्ण की भक्ति चरण में प्रीति किया करो, चरण में प्रीति किया करो, राधे राधे जप करो।
রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে সদা প্রিয়া করো।
পাখি উড়ে যাবে,
ভাই বন্ধু সবে দাঁড়িয়ে দেখবে,
প্রাণের পাখি উড়ে যাবে, সেদিনে পালাবার আর পথে পাবি না।
চাই
আর বটু কহে ভাই অন্ন খেতে চাই,
যদি খাওয়াইতে পারো।
আর বটু কহে ভাই অন্ন খেতে চাই, যদি খাওয়াইতে পারো।
তবে সুখ পাই গোধেনু চড়াই,
তবে সুখ পাই গোধেনু চড়াই,
আমি তবে সুখ পাই গোধেনু চড়াই,
তবে সুখ পাই গোধেনু চড়াই,
কিছু নাহি চাহি আর গো, কিছু নাহি চাহি।
আমি তবে সুখ পাই গোধেনু চড়াই, কিছু না চাহিয়ে আর কানাই, কিছু না চাহিয়ে আর।
আমায় অন্ন খেতে দে না রে ভাই,
অন্ন খেতে দে না রে ভাই,
আমায় অন্ন খেতে দে না রে ভাই,
আমার অন্ন খেতে দে না রে ভাই,
আমার মনে বড় বড় বাসনা, অন্ন খেতে দে না রে ভাই,
আমার মনে বড় বাসনা, অন্ন খেতে দে না রে ভাই,
আমার আর মনে কোনো বাসনা নাই, আমার অন্ন খেতে দে না রে ভাই,
মনে কোনো বাসনা নাই, মনে কোনো বাসনা নাই,
আমায় অন্ন খেতে দে না রে ভাই। হরি
মনে কোনো বাসনা নাই, আমার অন্য কোনো বাসনা নাই, অন্ন খেতে দে না রে ভাই।
বটুর বচন শুনিয়া তখন হাসি নব ঘন শ্যাম। আজ বটুর বাক্য শ্রবণ করে কানাই কি করলেন? মৃদু মৃদু বদনে হাসি হেসে উঠলেন। হ্যাঁ, তো মৃদু মৃদু হেসে উঠে বলছেন, বেশ, তোরা যদি অন্ন খেতে চাস আজকে তোদের গোপের
গোপের নন্দন
এমন এখনো তো পুজো সমাপন হয়নি, এই যজ্ঞের ভাগ চাইছে, এমন ভাবে ক্রোধ ভরে যখন গালাগালি দিতে লাগলেন, ওরা রাগ হয়ে আনন্দ আর ধরে না গো, সারি সারি চলেছে গো,
তাদের আনন্দ আর ধরে না গো, সারি সারি চলেছে গো।
ধরে না গো সারি সারি
তারে দিয়ে চলেছে গো, আনন্দ আর ধরে না গো,
অনন্দাঞ্জন মাথায় নিয়ে সারি সারি চলেছে গো।
অন্ন ব্যঞ্জন মাথায় নিয়ে সারি সারি চলেছে গো।
অন্ন ব্যঞ্জন মাথায় দিয়ে,
তাদের আনন্দ আর ধরে না গো।
অন্ন ব্যঞ্জন মাথায় লয়ে,
আনন্দ ধরে না।
অন্ন ব্যঞ্জন মাথায় লয়ে সারি সারি চলেছে গো।
এইমাত্র আমরা বাড়িতে এসে পৌঁছলাম। তো সকল কীর্তন অনুরাগী ভক্তবৃন্দকে শতকোটি প্রণাম জানিয়ে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক করবেন, বন্ধুদের অনেক অনেক শেয়ার করবেন, কমেন্ট করবেন কী কী ধরনের ভিডিও দেখতে চান এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে Niloy Debnath Vlogs চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো দেখা হচ্ছে বন্ধু পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, টাটা, বাই।